জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনে রাজধানী শাহবাগে ছাত্রদলের সমাবেশ আজ। সমাবেশে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শাহবাগে আছেন রাহুল রায়, সরাসরি যাব তার কাছে। রাহুল, ছাত্রদলের সমাবেশ নিয়ে এই মুহূর্তে আপনি সেখানে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
সামির, আপনাকে ধন্যবাদ। আপনি যেটি বলছিলেন যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল গত বছরের এই সময়ে, তার বর্ষপূর্তিতে কিন্তু বিএনপি এই মাসব্যাপী কর্মসূচি নিয়েছে, যেটি শুরু হয়েছে জুলাইয়ের এক তারিখ থেকে এবং তারপর থেকে কিন্তু বিএনপি বিএনপির যে অঙ্গ সংগঠন রয়েছে, অঙ্গ সহযোগী সংগঠন সহ যে সংগঠনগুলো রয়েছে, তারা ধারাবাহিকভাবে প্রায় প্রতিদিনই বিভিন্ন কর্মসূচি পালন করছে। তো বিএনপির যে মাসব্যাপী কর্মসূচি, তার অংশ হিসেবে আজকে ছাত্র দলের এই সমাবেশ, যেটি তারা বলছে যে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ছাত্র দলের ছাত্র সমাবেশ, এবং এই সমাবেশে কিন্তু দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থাকবেন এবং এছাড়াও এই বিএনপি সহ বিএনপিতে যারা সাবেক ছাত্র নেতা রয়েছে, বিএনপি সহ অন্য সহযোগী সংগঠনগুলোতে ছাত্র দলের যে নেতারা রয়েছে তারাও কিন্তু এই সমাবেশে থাকবেন। আর সমাবেশের মূল আকর্ষণ দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি ভার্চুয়ালি যুক্ত হবেন এবং তিনি বক্তব্য দিবেন ছাত্রনেতা সহ দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। এর আগে আমরা দেখেছি যে এনসিপি কিন্তু আজকে সমাবেশ করছে এবং ছাত্রদল মূলত প্রথমে কেন্দ্রীয় শহীদ মিনারে এই সমাবেশটি করার কথা ছিল, কিন্তু এনসিপির অনুরোধে ছাত্র দল এই শাহবাগ চত্বরে, শাহবাগ মোড়ে এই সমাবেশটি অনুষ্ঠানের সিদ্ধান্ত নেয়। এরপর থেকে অনেকেই বলছে যে এটি রাজনৈতিক সৌহার্দ্যের একটি দৃষ্টান্ত। তবে আমরা দেখেছি যে দুটি সমাবেশ হচ্ছে আরও নানান কারণে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক প্রস্তুতি আজকে পুরো রাজধানী জুড়ে। সেই বিষয়ে আমরা কথা বলবো আমাদের সহকর্মী শাকের আদনানের সঙ্গে, তিনিও কিন্তু সকাল থেকে আছেন। এবং শাকের, আপনি তো দেখেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো রাজধানীতে আজকে অবস্থান করছেন এবং এই দুটো সমাবেশ ঘিরে তাদের বিশেষ প্রস্তুতি রয়েছে, সেগুলোর সম্পর্কে একটু জানাবেন।
রাহুল, ধন্যবাদ। আপনারা জানেন যে যেহেতু আজকে এক পাশে হচ্ছে শাহবাগ চত্বরের বিএনপি ছাত্র দলের যে সমাবেশ রয়েছে এবং পাশাপাশি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ রয়েছে এবং এর পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানে সাইমন শিল্পী গোষ্ঠীর কিন্তু একটি জাগরণী অনুষ্ঠান চলছে। তো এই তিনটা অনুষ্ঠানকে ঘিরে কিন্তু আসলে ডিএমপির কিন্তু প্রস্তুতি কিন্তু রয়েছে এবং গতকালই একটি প্রেস কনফারেন্স করেছে এবং সেখানের মধ্যে প্রশ্ন ছিল যে কেমন প্রস্তুতি, তারা বলেছেন যে এই তিন যে অনুষ্ঠান রয়েছে তাদেরকে এই ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না হয় এবং তার জন্য তারা তাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং এই জন্য যেহেতু এখন সমাবেশ দুটার সময় শুরু হবে, তো সেহেতু কিছু বিকল্প পথ কিন্তু ডিএমপি ব্যবহার করার অনুরোধ করছে। এবং আপনারা জানেন যে পাশাপাশি এইচএসসি পরীক্ষা চলছে এবং সেই সঙ্গে বিসিএস পরীক্ষা রয়েছে, এতে যাতে কোনো প্রবলেম না হয় এর জন্য হাতে সময় নিয়ে কিন্তু বের হতে বলেছেন। সার্বিক পরিস্থিতি সুশৃঙ্খলভাবে করার জন্য কিন্তু ডিএমপির সব ধরনের বা আইন শৃঙ্খলা বাহিনীর সব ধরনের প্রস্তুতি রয়েছে। ধন্যবাদ।
আদনান, আপনাকে ধন্যবাদ। সামির, ছোট্ট করে আমি জানিয়ে রাখি, ডিএমপিও কিন্তু এখানে ট্রাফিক এড়ানোর জন্য তারা যান চলাচলের একটি নির্দেশনা দিয়েছেন, তো সেই মতোই আমরা দেখেছি যে যান চলাচল হচ্ছে। আর এরই মধ্যে ছাত্রদলের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন, সারা দেশ থেকে কিন্তু ছাত্রদলের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। দুটোর সময় এই সমাবেশটি শুরু হওয়ার কথা রয়েছে। সামির।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।